এবার BSNL নিয়ে এলো দুর্দান্ত প্ল্যান রিচার্জ তাদের। একবার রিচার্জ করলেই সারা বছর থাকবেন নিশ্চিন্তে, মিলবে অফুরন্ত ডেটাও। BSNL প্রিপেড প্ল্যান, এই প্ল্যান সেই সব গ্রাহকদের কথা মাথায় রেখে করা হয়েছে যারা একবার রিচার্জ করে সারা বছর থাকবে নিশ্চিন্তে। গ্রাহকদের সুবিধার্থে নয়া উদ্যোগ রিচার্জ প্ল্যান এবার বড়সড় বদল আনলো BSNL। 797 টাকা প্রিপেড রিচার্জ প্ল্যান করলে একেবারে বছর ভরে নিশ্চিন্তে, মেয়াদ থাকবে প্রায় 300 দিন। এই প্ল্যান সেই সব গ্রাহকদের কথা মাথায় রেখে করা হয়েছে যারা একবারে রিচার্জ করেই সারা বছর তা চলুক এমনটাই চান, যাতে ঘন ঘন এ নিয়ে মাথা ব্যথা করতে না হয়। 300 দিনের মেয়াদ এই প্ল্যান, এর ফলে গ্রাহকদের ঘন ঘন রিচার্জ করতে হবে না। দীর্ঘমেয়াদী এই প্ল্যানের সুবিধা নিলে কোনো বাধা ছাড়াই ফোন কল করা যাবে দীর্ঘদিন। তো চলুন দেখে নিই এই প্ল্যানে আপনি কি কি সুবিধা পেতে চলেছেন, কত জিবি করে আপনাকে ডেটা দেওয়া হবে এবং কত স্পিড থাকবে নেটওয়ার্কের, সবই বিস্তারিত জানিয়ে দেবো। বিস্তারিত জানতে রিকোয়েস্ট করব অবশ্যই ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং এরকমই লেটেস্ট ও হেল্পফুল খবরগুলি জানতে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। ফ্রি আনলিমিটেড ভয়েস কলিং, 797 টাকা দিয়ে যারা রিচার্জ করবেন তারা জিও, ভিআই বা এয়ারটেল যে কোনো নেটওয়ার্কে আনলিমিটেড ভয়েস কলিং করতে পারবেন। এই ফিচারের জেরে তারা খুবই উপকৃত হবেন যারা ভয়েস কমিউনিকেশনের ওপর খুবই নির্ভরশীল থাকেন। পরিবার ও বন্ধু বান্ধবদের সঙ্গে জুড়ে থাকতে পারবেন, কোনো কল চার্জের চিন্তাও করতে হবে না। 300 দিনের সুবিধা, এই প্ল্যান নিলে 600 জিবি পর্যন্ত ডেটা মিলবে। প্রথম 60 দিন ইউজার 2 জিবি করে হাই স্পিড ডেটা ব্যবহার করতে পারবেন। 60 দিনের পর ডেটা স্পিড থাকবে 40 কেবিপিএস। যদি স্পিড কমলেও অনেকটা ডেটা ব্যবহারের সুযোগ থাকবে, যার ফলে মেসেজিং ও ব্রাউজিং মতো ইন্টারনেট কানেক্টিভিটি এনেবেল থাকবে। প্রথম 60 দিন মেসেজিং ফ্রি থাকবে। এই প্ল্যানের মাধ্যমে প্রতিদিন 100 SMS ফ্রিতে করা যাবে। এর ফলে টেক্সট মেসেজের মাধ্যমে যুক্ত থাকতে পারবেন ইউজাররা, যা অন্যের সঙ্গে সংযুক্ত থাকার আরও একটি উপায়। কেন এই প্ল্যান নেবেন? যেসব ইউজার ভয়েস কলিংয়ের ওপর বেশি নির্ভর করে থাকেন তাদের কথা ভেবেই BSNL এই রিচার্জ প্ল্যান। তাছাড়া দীর্ঘদিন এর মেয়াদ থাকছে, প্রথম 60 দিনে হাই স্পিড ডেটা পাবেন। তাছাড়া যাদের ঘন ঘন মেসেজ করার প্রয়োজন রয়েছে তাদের ক্ষেত্রে সুবিধা মিলবে। কাজেই যেসব ইউজার মোবাইল ফোন রিচার্জ খরচ নিয়ে রীতিমতো চিন্তায়, তাদের পক্ষে এই প্ল্যানটা খুবই সুবিধাজনক হতে পারে বলে মনে করা হচ্ছে। ধন্যবাদ।